আজও দুনিয়াতে এমন এক দেশ রয়েছে যেখানে অঢেল খনিজ সম্পদ থাকা সত্ত্বেও সেখানকার মানুষদের ঠিকমতো দুবেলা খাবার জোটে না, যেখানে প্রতি বছর প্রায় একশত টন স্বর্ণ উৎপাদন হয়, যার মূল্য প্রায় ছয়শত কোটি মার্কিন ডলার। তবে এদেশের অদ্ভুত এক জনগোষ্ঠী রয়েছে যাদের বলা হয় বিশ্বের সর্বশেষ যাযাবর গোষ্ঠী। আর এখানে বিয়ের আগে যত খুশি প্রেম নিবেদন সম্পর্ক করতে পারেন। তবে দেশটি আফ্রিকার অন্যতম অতিথিপরায়ণ দেশ হিসেবে পরিচিত। আলিফ টিভির আজকের পর্বে আপনাদেরকে জানাবো Burkina Faso মানুষদের দুনিয়াটা কেমন। পশ্চিম আফ্রিকার মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ Burkina Faso. Burkina Faso কথার অর্থ সম্মানিত মানুষদের দেশ। এটি একটি স্থলবিশিষ্ট দেশ যা সাহারা মরুভূমি ও গিনি উপসাগরের উপর অবস্থিত। দেশটির রাজধানী ইয়াগাদুগু। এটি একটি আধুনিক শহর। দেশটির জনসংখ্যা প্রায় দুই কোটি তিরিশ লক্ষ। দেশটি আফ্রিকার অন্যতম দরিদ্র রাষ্ট্র। খরা ও দুর্ভিক্ষের কারণে প্রতি বছর হাজার হাজার লোক প্রতিবেশী দেশ ঘানা, আইভরি কোস্ট সহ বিভিন্ন দেশে পাড়ি জমায়। দেশটির লোকজন বুর্কি নামে পরিচিত। দেশটির দাপ্তরিক ভাষা ফরাসি হলেও বেশিরভাগ লোক মরু ভাষায় কথা বলে। অর্ধেকেরও বেশি এখানে মুসলমান রয়েছে, একান্ন পার্সেন্ট এখানে খ্রিস্টান এবং বাকি অন্যান্য ধর্মের অনুসারী। দরিদ্র মন্দা দেশ Burkina Faso মুসলমানরা সামাজিকভাবে অনেকটাই কোণঠাসা। এই দেশটি আফ্রিকার অন্যতম অতিথিপরায়ণ দেশ। দেশটির আয়তন দুই লক্ষ চুয়াত্তর হাজার চারশো বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত এবং এটি ছয়টি দেশের সাথে সীমানা ভাগ করে রয়েছে। Burkina Faso একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। দেশটির জনসংখ্যা প্রায় তেষট্টি দশমিক আট পার্সেন্ট মুসলিম, যারা মূলত সুন্নি সম্প্রদায়ের অনুসারী। প্রথম যুগে Burkina Faso ইসলামের আগমন ঘটে। তখন এটি আলাদা একটি ভূখণ্ড ছিল না, বরং এটি ঘানার অন্তর্ভুক্ত ছিল। প্রাচীনকাল থেকে Burkina Faso গ্রাম্য মক্তব ভিত্তিক ইসলামিক ব্যবস্থা স্থানীয় ভাষায় কোরআন, হাদিস ও ইসলামিক জ্ঞান শিক্ষা দেন ধর্ম শিক্ষকেরা। ইসলামিক জ্ঞান শিক্ষা দেন ধর্ম শিক্ষকেরা। দেশটি মাদ্রাসাগুলোতে আরবি ভাষায় শেখানোর কারণে ইসলামের উৎস ও জ্ঞানের সঙ্গে পরিচিত করা হয়। দেশটিতে তেলের ভাণ্ডার সমৃদ্ধ হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত Burkina Faso তাদের অর্থনীতি উন্নত করে উঠতে পারেনি। অথচ স্বর্ণ, তেল, ইউরেনিয়াম ও হীরার মতো বহু মূল্যবান রত্ন ভাণ্ডার থাকা সত্ত্বেও দারিদ্রতায় ডুবে আছে এই Burkina Faso. Burkina Faso আফ্রিকার চতুর্থ সোনা উৎপাদনকারী দেশ।
দুই হাজার চব্বিশ সালে সেখানে উৎপাদিত সোনার পরিমাণ ছাপ্পান্ন টন। কিন্তু এই দেশের মানুষ এই সোনা উৎপাদন থেকে খুবই কম মাত্রায় লাভবান হন। সোনা থেকে আয়ের বেশিরভাগই চলে যায় বিদেশি সংস্থাগুলির হাতে, যারা এই সোনার খননগুলির মালিক। প্রতি বছর এখানে প্রায় একশত টন সোনা উৎপাদন করে, যার মূল্য প্রায় ছয়শত কোটি মার্কিন ডলার। Burkina ফাসোতে সাতটিরও বেশি জাতিগোষ্ঠীর বসবাস রয়েছে, যার মধ্যে বর্কিনামের জাতি এখানে প্রধান। সম্প্রতি দেশটির আলোচনায় উঠে এসেছে প্রেসিডেন্ট ইব্রাহিম ট্রাওরের সাহসী সিদ্ধান্ত ও কর্মকাণ্ডের কারণে। তিনি ক্ষমতায় আসেন পঁয়ত্রিশ বছর বয়সে। বিশ্বের কনিষ্ঠতম প্রেসিডেন্ট হিসেবে পরিচিত আছে। সেনাবাহিনীর ক্যাপ্টেন পদে থাকাকালীন তিনি দায়িত্ব গ্রহণ করেন এবং শুরু থেকেই দেশের উন্নয়ন এবং বিভিন্ন সাহসী পদক্ষেপ নিতে থাকেন। সৌদি আরব Burkina ফাসোকে দুইশোটি মসজিদ নির্মাণের প্রস্তাব দিলেও ইব্রাহিম তা প্রত্যাখ্যান করেন। ইব্রাহিম ট্রাওরে বলেন যে Burkina ফাসোতে ইতিমধ্যে যথেষ্ট মসজিদ রয়েছে এবং অনেক মসজিদ পুরোপুরি ব্যবহার করা হয় না। তার চেয়ে বরং আমাদের দেশের শিক্ষা ও স্বাস্থ্যখাতে বিনিয়োগ করতে বলেন। সবকিছু মিলিয়ে জনপ্রিয় হয়ে উঠেছে এই ইব্রাহিম। ইব্রাহিম বলেন, ফ্রান্স আমাদের সম্পদ নিয়েছে, কিন্তু আমাদের আত্মা নিতে পারেনি। এখন সময় এসেছে আমাদের সম্পদ আমাদের নিয়ন্ত্রণে রাখা। সবাই বলে ইব্রাহিম ফাসোর পৃথিবীর নতুন সালাউদ্দিন আইয়ুবী। ইব্রাহিম রাষ্ট্রীয় অর্থের নিয়ন্ত্রণ করছেন। ক্ষমতা গ্রহণের পর থেকেই তিনি সরকারি কর্মচারীদের বেতন পঞ্চাশ শতাংশ বৃদ্ধি করে, কিন্তু এমপি, মন্ত্রী ও রাজনৈতিকবিদদের বেতন তিরিশ পার্সেন্ট কমিয়ে দেন। নিজের ক্ষেত্রে তিনি আরও নজির স্থাপন করেছেন। প্রেসিডেন্ট হিসেবে কোনো বেতন তিনি গ্রহণ করেন না। সেনাবাহিনীর ক্যাপ্টেন থাকা অবস্থায় যে বেতন পেতেন সেটাই গ্রহণ করেন। ইব্রাহিম ট্রাওরে জন্মগ্রহণ করেন উনিশশো অষ্টআশি সালের Burkina ফাসোর উত্তরের একটি গ্রামে। তার পরিবার ছিল দরিদ্র কৃষক। পরিবারে ছোট থেকেই তিনি শিক্ষা ও নেতৃত্বের প্রতি আগ্রহী ছিলেন। জীবনযাপনে তিনি সাধারণ সৈনিকের মতো। তার স্ত্রী ও সন্তানদের কখনো মিডিয়ার সামনে দেখা যায়নি। ইব্রাহিমের সাথে রাশিয়ার সম্পর্ক উন্নয়ন করায় Burkina ফাসোতে অর্থনীতি শক্তিশালী হয়েছে। সাহারা মরুভূমির বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে বসবাস করছে একটি আধা জনগোষ্ঠী, নাম তোয়াবে। তোয়াবের এই নারীরা যে কোনো জাতির নারী গোষ্ঠীর চেয়ে স্বাধীন। হাজার বছরের পুরনো ও জনগোষ্ঠীর লোকদের বলা হয় বিশ্বের সর্বশেষ যাযাবর জনগোষ্ঠী। তোয়াবের পুরুষরা সাধারণত উটের পিঠে করে যাতায়াত করে। এখানে বিয়ের আগে যত খুশি প্রেমের সম্পর্ক করতে পারে। গ্রামের ঘরগুলো সাধারণত বাঁশ, মাটি ও অন্যান্য স্থানীয় উপকরণ দিয়ে তৈরি করা হয়। দেশটির সংস্কৃতি, ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং বন্ধুত্বপূর্ণ মানুষের জন্য আপনাকে মুগ্ধ করবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।